Livelihood and human development যে প্রোগ্রামটা, এটা ইন্টিগ্রেটেড।
জি, জি।
সেটা কেমন? সেটা মনে করেন একজন কোনো শিল্পপতি, সে আমাদের এই এই জীবিকা এবং মানব উন্নয়ন কর্মসূচিতে স্পন্সর, তার জাকাত এবং সাদাকার টাকা সে আমাদের কাছে সে এগ্রি করেছে যে আমার এলাকায় আপনি এই প্রোগ্রামটা চালাবেন, ঠিক আছে। তখন আমরা ওই এলাকাটায় যাই, এলাকায় যেয়ে আমাদের বেসলাইন সার্ভে বলা হয়, বেসলাইন সার্ভে বেসলাইন সার্ভে বাড়িতে বাড়িতে যায়, বাড়িতে যেয়ে আমরা নিড অ্যাসেসমেন্ট করি, করে আমরা বের করি যে এই এলাকায় কে কে জাকাত রিসিপিয়েন্ট, তার পারিবারিক অবস্থা, এইটা সেটা অনেক কিছু আমাদের একটা ফরম্যাট আছে, ওটা দিয়ে আমরা বেসলাইন সার্ভে করে নিড অ্যাসেসমেন্ট করে আমরা বের করি।
হুম, হুম।
এই এই সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্ট এটি হচ্ছে বিউটি। সে বের করে হার্ডকোর পুর কারা, হতদরিদ্র, যারা আলট্রাপুর বলা হয় তাদেরকে বের করে, তাদেরকে বের করে মনে করেন ওই কয়েকটা ইউনিয়ন নিয়ে ফাইভ হান্ড্রেড হলো, তো ওই ইউনিয়নের সেন্টার একটা লোকেশনে একটা অফিস করা হয়, ওইখানে আমাদের কিছু স্টাফ থাকে, ফিল্ড অফিসার, প্রোগ্রাম অফিসার, এরা ওখানে থাকে। থাকার পরে এই ফাইভ হান্ড্রেড লোকদেরকে আমরা ছোট ছোট স্মল গ্রুপে ভাগ করি, এটাকে বলা হয় গ্রাসরুট অর্গানাইজেশন, জিআরও।
হুম। হ্যাঁ।
এই ফাইভ হান্ড্রেড ফ্যামিলি, এক একটা ফ্যামিলিতে যদি চারজন করে মেম্বার ধরি পরিবারের সদস্য, তাহলে টু থাউজেন্ড। তো এই টু থাউজেন্ড ফ্যামিলিকে নিয়ে আমাদের এই প্রোগ্রামটা পাঁচ বছর ব্যাপী। কীভাবে করা হয়? ওই যে আমরা গ্রাসরুট অর্গানাইজেশন জিআরওতে ভাগ করি, এক একটা ভাগে পঁচিশ জন করে ফ্যামিলিকে এক একটা গ্রুপ করা হয়। এই এক একটা গ্রুপকে নাম দেওয়া হয় শিউলি, বকুল ইত্যাদি ইত্যাদি নাম দেওয়া হয়।
হ্যাঁ।
এবং ওদের মধ্য থেকে এরা সব মহিলা, এই পরিবারের সব মহিলা, এই পঁচিশ জন মনে করেন, এই মহিলাদের মধ্যে একজনকে সভাপতি করা হয়, আর আমাদের যে প্রোগ্রাম অফিসার আছে সে একজন এবং আরেকজনকে সদস্য করা হয়। এই তিনজনকে নিয়ে এই পঁচিশ জন এই গ্রুপের জন্য একটা অ্যাকাউন্ট খোলা হয় কাছাকাছি একটা ব্যাংকে।
হ্যাঁ।
আর এই এক একটা ফ্যামিলির জন্য মনে করেন একটা সে ফর এক্সাম্পল, এক একটা ফ্যামিলির জন্য আমরা এক লাখ টাকা বরাদ্দ দিলাম, তাহলে পঁচিশ জনের জন্য কত লাখ? পঁচিশ লাখ।
পঁচিশ লাখ।
এই পঁচিশ লাখ টাকা ওই অ্যাকাউন্টে চলে যাবে।
আচ্ছা।
যাওয়ার পরে ওইখানে যারা প্রোগ্রাম ম্যানেজার আছে তারা ওদেরকে নিয়ে বসে বলে যে খালা বলেন আপনার কি একটা ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটিস যেটার মাধ্যমে আপনাদের আয় হবে, কি করলে আপনার আয় করতে পারবেন, প্রত্যেকের পরামর্শ দেওয়া হয়।
হুম।
তারপরে ওরা যা বলে সেটা আবার সার্ভে করা হয় বা আবার খবর টবর নেওয়া হয় আসলে তার সে তার স্কিলটা আছে কিনা।
হুম।
তো তারপরে করে কি, তাদেরকে ওই যে কেউ বলে যে আমার স্বামীকে একটা ভ্যান কিনে দেন, তখন মনে করেন ওই অ্যাকাউন্ট থেকে তার নামে তো এক লাখ টাকা বরাদ্দ আছে। আমাদের একটা টার্গেট থাকে মনে করেন যে ফিফটি পার্সেন্ট টাকা, ফিফটি পার্সেন্ট টাকার ইনকাম জেনারেটিং এ ব্যয় হবে, আর ফিফটি পার্সেন্ট টাকা তার যে নিডস, মনে করেন তার টিউবওয়েল করতে গেলে ওখানে খরচ আছে, তারপরে তার সেফ স্যানিটেশন নাই, এখানে ভালো টয়লেট, পাকা টয়লেট নাই, তাকে একটা পাকা টয়লেট করে দেওয়া হয়। তোর ছোট বাচ্চা আছে, ওই বাচ্চা তো হতদরিদ্র, তারা তো স্কুলে পাঠায় না, তো এই বঞ্চিত শিশুদের জন্য মক্তব করা হয়। ওই মক্তবে ও যায়, ওর জন্য ড্রেসও দেওয়া হয়, প্রতিদিন ওখানে একজন টিচার রাখা হয়, ও যায় ওখানে বাংলা, ইংরেজি, অঙ্ক, আরবি, এই চারটে সাবজেক্ট শেখা ম্যান্ডেটরি, একদম একদম প্রি স্কুলিং যেটা বলে না, ওই যে শহরে আমরা যেটা বলি নার্সারি, তারপরে কেজি বলি না, ওই শিক্ষাটা এখানে শেখানো হয়।
চমৎকার। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কেজি, হ্যাঁ।